বুঝতে পারছেন না? ও বেচারি নিজে যা কেস খেয়েছে, চুরি না কিসের মামলা, দুর্নীতির মামলায় যা কেস খেয়েছে, ওটা নিয়ে লোক উঠতে পারবে না। তবে একটা কথা বলি ভাই, একটা কথা যে যেখানে দাঁড়িয়ে যান ভাই, একটু শুনে নেন, আমি ভুলে যাচ্ছিলাম। অলরেডি দুর্নীতির অভিযোগ এসে গেছে, কালকে তদন্ত করার জন্য ইডি সিবিআই জন্য কোন দলে যাবে তখন? এই জোরে বলে, তাহলে এমন জায়গায় আমরা ভোট দেবো না, সেই ভোটটা ঘুরে আবার বিজেপিতে যা চলে যায়। আর একটা লেটেস্ট খবর শুনবেন? লেটেস্ট খবরটা আমাকে এখন দিল, গতকালকে ছাব্বিশ হাজার, প্রায় ছাব্বিশ হাজার সাতশো, কোনো খেয়াল নেই, ছাব্বিশ হাজার, প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। অনেক স্বনামধন্য পরিবারের লোকজন আছে, আবার অনেক গরিবের ছেলেপুলেরা আছে যারা আবার মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল। অপদার্থ মমতা ব্যানার্জি, অপদার্থ অভিষেক ব্যানার্জির পিসিদের অপদার্থতার জন্য, চুরির জন্য অনেক মেধা সম্পূর্ণ ছেলেরা চাকরি বাতিল হয়ে গেছে। তাদের সমবেদনা জানাচ্ছি, সাথে সাথে এটাও দাবি করছি বা কোর্ট অলরেডি বলে দিয়েছে যারা মেধাযুক্ত আছে তাদের দ্রুত চাকরির ব্যবস্থা করতে হবে। কিন্তু যেভাবে সামাজিকভাবে তারা হেনস্থার শিকার হচ্ছে, সামাজিকভাবে তারা অসম্মানিত হচ্ছে, এর সমস্ত দায় মমতা ব্যানার্জিকে নিতে হবে। কিন্তু অনেকের চাকরি গিয়েছে, একটু কান পেতে দেখলে কে দেখবেন জানেন? শুনলাম আপনাদের এখানে যিনি মহিলা সদস্যার চাকরি ঘুষ, শুধু তাই নয়, মাল তুলে খোঁজ নিন কত করে নিয়েছে, কুড়ি লাখ না পঁচিশ লাখ, হ্যাঁ ছাব্বিশ লাখ, ছাব্বিশ লাখ মানে দশ জন দু কোটি ষাট লাখ। এবার এখন উত্তর কি দেবে ওনারা? যে লোকের চাকরি বিক্রি করে খায়, যে আমাদের আপনার আমার গরিবের পরিবারের সন্তানদের মেধা আছে, কিনতে পারবো না, কিন্তু আমার আপনার মেধা আছে, যারা এই মেধাগুলোকে চুরি করেছে তাদেরকে আগামী দিনে আমরা সুযোগ দেব? মতো অত্যাচার করবে মায়েদেরকে।